কেন জয়পুর গোলাপি শহর? আতিথেয়তার রং হলো গোলাপি। যেহেতু জয়পুরের মানুষ তাদের আতিথেয়তার কারণে পরিচিত, তাই মহারাজা সওয়াই রাম সিং রাজকীয় অতিথিদের স্বাগত জানাতে পুরো শহরটিকেই গোলাপি রং করে দিয়েছিলেন। এই কারণেই জয়পুর পিঙ্ক সিটি বা গোলাপি শহর নামেই পরিচিত হয়ে আছে।
কলকাতা প্রাণের শহর কলকাতা। কলকাতার একটি ভাগে একসময় বাস করতেন ইউরোপিয়ানরা, আর একটি ভাগে বাস করত সাধারণ বাসিন্দারা। সাধারণ বাসিন্দাদের গায়ের রং ইউরোপিয়ানদের তুলনায় কালো থাকায় একে ব্ল্যাক সিটি বলা হতো। কলকাতা পশ্চিমবঙ্গের একটি রাজধানী শহর। কলকাতা প্রাণের শহর কলকাতা।
আচ্ছা বলুন তো, কেন নাগপুর অরেঞ্জ সিটি বা কমলালেবুর শহর? কারণ এখানকার কমলালেবু স্বাদ ও গুণমানে পৃথিবী বিখ্যাত। নাগপুর 2014 সালে কমলালেবুর জন্যই জিআই মার্ক পেয়েছে। এখানকার কমলালেবু পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। সুরাটকে ভারতের হীরক শহর বলা হয়, কারণ সুরাট হীরা কাটা এবং পালিশ করার একটি বিখ্যাত কেন্দ্র। এটিকে হীরক শহর হিসেবে উল্লেখ করা হয় কারণ বিশ্বের 90% হীরা এই শহরে পালিশ। উড়িষ্যার কটক শহর সিলভার সিটি নামে পরিচিত সারা বিশ্বে। সিলভার ফিলিগ্রি আর্ট এখানে বিখ্যাত। রূপোর সূক্ষ্ম কারুকার্যের জন্য শহরটি সিলভার সিটি নামে পরিচিত হয়ে আছে সারা বিশ্বে।
জয়সালমীর কেন সোনার শহর? এতে আছে সুন্দর বেলে পাথরের বিল্ডিং, যা সূর্যের আলোতে জ্বলজ্বল করে সোনালি রঙের দেখতে হয়, তাই একে গোল্ডেন সিটি বা ব্রাউন সিটি বলা হয়ে থাকে। যোধপুর নীল শহর, কারণ ট্যুরিস্ট গাইডদের মতে এখানকার পুরোহিত সমাজ অর্থাৎ ব্রাহ্মণ সমাজ নিম্নবর্গের মানুষদের থেকে নিজেদের স্বতন্ত্র দেখাবার জন্যে বাড়িগুলিকে নীল রং করে রাখতেন, তাই এটি কালে কালে নীল শহরে পরিণত হয়েছে।